সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। philosophy department এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালোই আছো। শিক্ষার্থী, সম্মান তৃতীয় বর্ষের তোমরা যারা আছো তারা অনেকেই আমাকে কমেন্ট করেছো বৈধতার আকারগত প্রমাণ নিয়ে, পরোক্ষ প্রমাণ নিয়ে এবং শর্তমূলক প্রমাণ নিয়ে। তো তোমাদের প্রমাণগুলোর ভিত্তিতেই আমি তিনটা সলিউশন আজকে একসাথে করব। ইভেন একটা প্রমাণকে আমরা দুইভাবে করব। অনেকেই বলতেছো ম্যাম এভাবে করছি হচ্ছে, ওভাবে করলে কি হবে না, এজন্য আমরা একটাকে দুইভাবে করব। অর্থাৎ এক একটা সলিউশন এক একটা প্রমাণ আমরা দুই তিনভাবে করতে পারি যদি আমাদের রুলসগুলো ঠিক আছে আর থাকে। তো শিক্ষার্থী দেখো, আমাদের এখানে দুটো যুক্তি বাক্য ছিল এবং সিদ্ধান্ত ছিল এন ভেল ও। এনটা আমাদের যুক্তি বাক্যের মধ্যে আছে, কিন্তু সিদ্ধান্তে বেলায় যে ওটা আছে সেটা আমাদের যুক্তি বাক্যে নাই। আমাদেরকে এটা প্রমাণ করে দেখাতে হবে। চলো আমরা দেখি কিভাবে প্রমাণ করা যায়। প্রথমে আমরা তিন নং যে লাইনটা সেটা পেলাম দুই নংকে ট্রান্স করে। শিক্ষার্থী, ট্রান্সের সূত্রটা কিন্তু প্রতিস্থাপন বিধির মধ্যে আছে। চার নং যুক্তিবাক্যটাকে আমরা পেলাম এক নংকে ডিএন করে। শিক্ষার্থী, ডিএন নিশ্চয়ই মনে আছে, যেইটাই থাকে না কেন তার আগে আমরা দুটো, যাই থাকে না কেন আমাদের যুক্তিবাক্য তার আগে দুটো নেগেশন আমরা বসিয়ে দিতে পারি। এরপরে দেখো শিক্ষার্থী, আমি এখানে ছোট করে নেগেশন এম এর নিচে পি লিখেছি এবং নেগেশন এন এর নিচে আমরা কিউ লিখেছি। এটা আমরা কেন লিখেছি সেটা দেখো। ওই যে আমাদের তিন নং যে লাইনটা আছে সেখানে আমরা কি করেছিলাম, নেগেশন এনকে আমরা পি ধরেছিলাম এবং নেগেশন এমকে কিউ ধরেছিলাম। তো আমরা কি করতে পারি, ও আচ্ছা, এখানে একটা জিনিস আমি স্কিপ করে গেছি, সেটা হচ্ছে পাঁচ নংয়ে যে নেগেশন এম এবং ইমপ্লাইজ নেগেশন এন এন আছে সেটাকে কিন্তু আমরা চার নংকে ইম্পেল করে পেয়েছি। তো ছয় নংয়ে আস দেখো শিক্ষার্থী আমরা কি করেছি, তিন এবং পাঁচকে আমরা এইচ এস করেছি। শিক্ষার্থী, তিন এবং পাঁচকে আমরা এইচ এস করেছি। এইচ এস এর সূত্রটা মনে আছে? এইচ এস এর সূত্রটা হচ্ছে অনু অনুমান বিধিতে আছে। সূত্রের ক্লাসগুলো একটু দেখে নিও, তোমরা চাইলে আমি তোমাদেরকে কমেন্ট বক্সে অ্যাড করে দিব। তো সাত নংয়ে দেখো আমরা কি পেলাম, নেগেশন এন ভেল এন। এটা কিভাবে পেলাম আমরা, সিক্সকে ইম্পেল করে। সিক্স নিয়ে সিক্সে আমাদের কি ছিল, নেগেশন এন ইমপ্লাইজ এন। তো আমরা যখন সিক্সকে ইম্পেল করলাম আমরা সাত নং পেয়ে গেলাম। আট নংয়ে আমরা কিন্তু দুইটা যেহেতু নেগেশন ছিল নেগেশনটাকে উঠিয়ে দিলাম। কিভাবে, সাত নংকে আমরা ডিএন করে, সাত নংকে ডিএন করে দুইটা নেগেশন ছিল সেটাকে আমরা উঠিয়ে দিয়েছি। শিক্ষার্থী এবার দেখো আমরা নয় নং যুক্তিবাক্যটা কি লিখতেছি। নয় নং যুক্তিবাক্যে আমরা এন লিখলাম, এটা আমরা কিভাবে পেলাম? আট নংকে আমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করলাম শিক্ষার্থী, ইয়েতে প্রতিস্থাপন বিধির টটোলজি যে সূত্রটা আছে সেটাকে আমরা অ্যাপ্লাই করলাম। টটোলজির এই সূত্রটা যদি দুইটা একই যুক্তি বর্ণ ভি সিম্বল দিয়ে অ্যাড করা থাকে তাহলে যে কোনো একটা আমরা লিখতে পারি। এবার দেখো দশ নংয়ে আমরা যেহেতু একটা সিঙ্গেল এন পেলাম, ভি সিম্বল দিয়ে একটা ও আমরা অ্যাড করে নিলাম। অ্যাডের রুলসটা ছিল এরকম, যে কোনো কিছু আমরা একটা ভি সিম্বল বসিয়ে অ্যাড করতে পারি। তো শিক্ষার্থী দেখো আমরা প্রমাণ করতে পেরেছি। শিক্ষার্থী আমরা আরেকটা প্রমাণে চলে যাচ্ছি। আমাদের তিনটা যুক্তিবাক্য আছে, এখন আমরা এটাকে কিভাবে প্রমাণ করব সেটা দেখে নিব। প্রথমেই আমরা B implies D implies B implies C লিখতেছি। এটা কি করলাম আমরা টুকে অনুমান প্রতিস্থাপন বিধির যে রুলসটা আছে exportation X E X P করে এক্স ইএক্সপি করলাম আমরা, দুই নংটাকে ইএক্সপি করে আমরা চার নং যুক্তিবাক্য পেয়ে গেলাম। শিক্ষার্থী এটা বৈধতা আকার বৈধতার আকারগত প্রমাণ। এরপরে আমরা এক্স ইএক্সপি করে আমরা চার নং পেয়ে গেলাম। এখন শিক্ষার্থী দেখো চার এবং তিনের মধ্যে কিন্তু এমপি রুলসটা আমরা অ্যাপ্লাই করতে পারি এবং অ্যাপ্লাই করে আমরা কি পেলাম শিক্ষার্থী দেখো পাঁচ নং লাইনটা পেলাম বি ইমপ্লাই সি। এটা আমরা কিভাবে পেলাম? চার এবং তিনকে এমপি করলাম। শিক্ষার্থী আমি কিন্তু তিন আগে বলিনি, চার আগে বলেছি, because of চারের সাথে কিন্তু আমরা পাঁচটাকে নিয়েছি, বড়টাকে আমরা আগে বলবো সব সময়। এরপরে দেখো ছয় নং যে যুক্তি বাক্যটা সেটা আমরা কিভাবে পেলাম? পাঁচ কে ডিএন করে পাঁচ নং যে লাইনটা ছিল আমাদের সেটাকে আমরা ডিএন করে ছয় নংটা পেয়ে গেলাম। এবার আমরা সাত নংয়ে কি লিখবো শিক্ষার্থী দেখো, শিক্ষার্থী এখানে আমাদের একটু ভুল হয়ে গেছিলো, সিদ্ধান্তে আমরা নেগেশন এ প্রমাণ করবো, আমি নেগেশনটা দিতে ভুলে গিয়েছিলাম। যাই হোক এখন দেখো আমরা কি করতেছি এখানে নেগেশন বি ইমপ্লাইজ সিটাকে আমরা কিউ ধরে নিলাম, একটা নেগেশন আমরা বাদ দিলাম, আর উপরে এক নং লাইনে আমরা নেগেশন বি ইমপ্লাইজ সিটাকে কিউ ধরলাম। তাহলে আমরা এখানে সাত নং যে লাইনটা নেগেশন এ লিখতে পারলাম কিভাবে, ওয়ান এবং সিক্সকে আমরা এমটি করলাম, ওয়ান এবং সিক্সকে এমটি করে সাত নং লাইনটা আমরা পেয়ে গেলাম। এবার আট নং লাইনে শিক্ষার্থী দেখো আমরা কি লিখতে পারি, আমাদের নেগেশন এ দরকার ছিল, নেগেশন এ আমরা প্রমাণ করে ফেলেছি, আমাদের আট নং লাইন লেখার কোনো দরকারই নেই। আশা করি শিক্ষার্থী তোমরা বুঝতে পেরেছো।